كُم مِّن ذَكَرٍ وَأُنثَىٰ وَجَعَلْنَاكُمْ شُعُوبًا وَقَبَائِلَ لِتَعَارَفُوا ۚ إِنَّ أَكْرَمَكُمْ عِندَ اللَّهِ أَتْقَاكُمْ ۚ إِنَّ اللَّهَ عَلِيمٌ خَبِيرٌ আল্লাহ বলেন ইয়া ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি মিন জাকারিন ওয়া উনসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ওকে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারঅ্যাক্ট উইথ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারঅ্যাকশন হতে পারে তাআরুফ হতে পারে লিতাআরুফু যাতে তাআরুফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এই আয়াতটা যে কত পাওয়ারফুল দিস ভার্স

উই আল্লাহ বলেন তোমাদের সবাইকে এক এক মাচা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যার হৃদয়ে তাকোয়া থাকবে গরিবের পার্থক্য লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মানব শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবার এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ও তাআতুফিহিম ও তারাহমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্প্রীতি উদারতা এটা দৃষ্টান্ত কি দেহের একটা অঙ্গ যদি একটা হয় সারা দেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের কলিজায় যে লাগে ঠিক কিনা আরেক এক বর্ণনায় বিশ্বনি বলে না মুসলিম উনাকার রজুলিন ওয়াহেদ ইয়ানি জাসাদিন ওয়াহেদ পুরো মুসলিম হচ্ছে উম্মা হচ্ছে এরকম এক দেহ ইনিশ টাকা আইনও ইশ চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনিশ টাকা র সুহু মাথায় ইনজুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলিজায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দাঁড় করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কি না কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে पेकवार पोलाबंदर गलाय आवाज नाही <laughs> <थी चार्जी> <laughs> मारशाल्ला मारशाल्ला না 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 ইয়ে হয় নাই ফিউজ হয় নাই ওই বেঙ্গুলের ভাষার মধ্যে ঢিল মারলে যা হয় এরকম হয়েছে আর কি খেপায় তুলছে আমি ওই যে ফিলিস্তিনের পতাকা উড়চ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে